আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম প্রাকৃতিক পরিবেশে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই জানিয়ে যাবেন। এই হচ্ছে আমাদের জামালপুরের ব্রহ্মপুত্র নদী। দেখেন পানিতে যখন সূর্যের আলোটা পড়ে তখন কত সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটি ভিডিও নিয়ে। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই জানাবেন। আসলেও নদী শুকিয়ে এতটা নিচে চলে গেছে এখন, মানে মনে হয় পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি আমি। আসলে বর্ষাকালে এগুলা সব পানির নিচে থাকে, এই যে এই সব জায়গা পানির নিচে থাকে বর্ষাকালে, কিন্তু বর্ষা চলে গেলে নদী অনেক নিচে নেমে যায়। এই যে এখান দিয়ে যদিও নামা যায় নদীতে, এই যে খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে আমাদের নদী, খুবই ভালো লাগার জায়গা। ভাবলাম আপনাদের সবার মাঝে এত সুন্দর দৃশ্যটা অবশ্যই শেয়ার করব আমি, যার কারণে চলে আসলাম নদী পাড়ে। কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এখন নদী শুকিয়ে অবশ্যই কাঠ হয়ে গেছে, তেমন একটা পানি নাই নদীতে, আগের মতো মাছ নাই। তারপরেও ভাবলাম একটু সবাইরে দেখাই। নদীর আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। নদীতে যখন অনেক পানি থাকবে তখন সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। তবুও আজকে আসলাম আপনাদের মাঝে একটু প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। চলেন একটু সামনের দিকে যাই, দেখা যাক কেমন দেখা যায়।
ভিডিও করতে করতে আমি যে যাচ্ছি, আমার আসলে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যেতে হচ্ছে, কোথাও ভাঙা যদি থাকে। আর এখন তো গরমের সিজন, গরমের সময় অনেক কিছু নদী পাড়ে থাকে, যার কারণে ভয়ে ভয়ে সামনের দিকে আগাতে হচ্ছে। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, আমাদের এই জন্মভূমি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই নদীমাতৃক দেশে পাঠিয়েছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই। খুব সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।